চলো বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য একটি আমেজিং প্র্যাঙ্ক ভিডিও নিয়ে এসেছি। আর এই প্র্যাঙ্কটি করব আমি আমার মায়ের সাথে।
আর বন্ধুরা, তুমি যদি তোমার গার্লফ্রেন্ডের চেয়ে বেশি মাকে ভালোবাসো তাহলে এই ভিডিওতে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবে। আর যারা মাকে ভালোবাসে না তারা কখনোই লাইক সাবস্ক্রাইব করার দরকার নেই।
আমার মা যখন দেখে আমার জিহ্বায় পিন মারা হয়ে গেছে তখন তো মা অনেক ভয় পায়, কিন্তু আমি তো কোনোভাবে মাকে বুঝতে দিব না। আরে হলো না বন্ধুরা, মা তো বুঝে গিয়েছে। এইবার এই ইমোজিটা কমেন্ট করো। চলো বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য নতুন আরেকটি এক্সপেরিমেন্ট ভিডিও নিয়ে আসলাম। আমি তো সবগুলো বেলুনকে ফাটিয়ে ফেলেছি, আমার বোন কি পারবে এই কাগজটাকে ছিঁড়তে? আরে না, আমার বোন তো পারতেছে না এই কাগজটাকে ছিঁড়তে। আজকে আমাদের পরিবারের সবাই এই চ্যালেঞ্জটি করব।
আর বন্ধুরা, তুমি যদি তোমার গার্লফ্রেন্ডের চেয়ে বেশি মাকে ভালোবাসো তাহলে এই ভিডিওতে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবে। আর যারা মাকে ভালোবাসে না তারা কখনোই লাইক সাবস্ক্রাইব করার দরকার নেই।
এইবার তো আমার বাবার পালা, বাবা তো উঠতে না উঠতেই এই কাগজগুলো ছিঁড়ে যায়। এইবার আমার বাবার পর আমার মা ছিঁড়বে। আরে মা তো অনেক তাড়াতাড়ি ছিঁড়ে ফেলে। চলো বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য একটা আমেজিং প্র্যাঙ্ক ভিডিও নিয়ে এসেছি। আর এই প্র্যাঙ্কটি করব আমি আমার ভাইয়ের সাথে। আরে এটা কি হলো, ভাই তো আমার মুখে মেরে দিল। এইবার এই ইমোজিটা কমেন্ট করো।
আর বন্ধুরা, তুমি যদি তোমার গার্লফ্রেন্ডের চেয়ে বেশি মাকে ভালোবাসো তাহলে এই ভিডিওতে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবে। আর যারা মাকে ভালোবাসে না তারা কখনোই লাইক সাবস্ক্রাইব করার দরকার নেই।
চলো বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য একটি আমেজিং চ্যালেঞ্জ নিয়ে এসেছি। চলো দেখি এই সসেসটাকে কাটতে পারে কি পারে না। আরে এটা তো কেটে ফেললো। চলো দেখি এই চাউমিন গুলোকে কি করে, আমার তো মনে হচ্ছে ভেঙে ফেলবে। আরে এটা কি হলো, চাউমিন গুলো তো ভাঙলো না। চলো আজকে আমি আমার বাবার পার্টি দিয়ে দেখবো এই এক্সপেরিমেন্টটি কেমন হয়।
আর বন্ধুরা, তুমি যদি তোমার গার্লফ্রেন্ডের চেয়ে বেশি মাকে ভালোবাসো তাহলে এই ভিডিওতে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবে। আর যারা মাকে ভালোবাসে না তারা কখনোই লাইক সাবস্ক্রাইব করার দরকার নেই।
আমার বাবার পার্টি যখন দিয়ে দেয় তখন তো কিছুই হয়নি। আমার মা নাকি কোকা কোলা দিবে, যদি কোকা কোলাটা ফেটে যায় তাহলে এই ইমোজিটা কমেন্ট করো। চলো বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য একটি আমেজিং চ্যালেঞ্জ নিয়ে এসেছি, যেটাতে একমাত্র খেলতে পারবে বয়েজ এবং গার্লস। শেষ পর্যন্ত পাঁচটি ককশিট কে ভাঙতে পারে সেটি দেখার আগে।
আর বন্ধুরা, তুমি যদি তোমার গার্লফ্রেন্ডের চেয়ে বেশি মাকে ভালোবাসো তাহলে এই ভিডিওতে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবে। আর যারা মাকে ভালোবাসে না তারা কখনোই লাইক সাবস্ক্রাইব করার দরকার নেই।
আমার বোনও তো তিন নাম্বার ককশিটটি ভেঙে ফেললো। এইবার চারটি ককশিট আমি একসাথে ভেঙে ফেলেছি। এইবার আমার বোন চারটি ককশিট একসাথে ভেঙে ফেললো। এইবার আমি পাঁচটি ককশিট একসাথে ভেঙে ফেলবো। আমার বোন তো মনে হচ্ছে সহজে ভেঙে ফেলবে। এইবার ইমোজিটি কমেন্ট করো। আরে বন্ধুরা চলো আজকে আমি আমার মায়ের সাথে একটা আমেজিং প্র্যাঙ্ক করব। আমার মা সেই প্র্যাঙ্কটি দেখে কি করবে সেটি দেখার আগে।
আর বন্ধুরা, তুমি যদি তোমার গার্লফ্রেন্ডের চেয়ে বেশি মাকে ভালোবাসো তাহলে এই ভিডিওতে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবে। আর যারা মাকে ভালোবাসে না তারা কখনোই লাইক সাবস্ক্রাইব করার দরকার নেই।
আমার মা তো এই প্র্যাঙ্কটি দেখে অনেক বড় চিল্লানি দেয়, যেটা তোমরা দেখতেই পারতেছো কতটা হাস্যকর লাগতেছে। এইবার এই ইমোজিটা কমেন্ট করো।